ইতিহাস বলে যে বিএনপি ক্ষমতায় গেলে পরিবর্তন হয় ইতিবাচক পরিবর্তন হয় বিএনপি ক্ষমতায় ক্ষমতায় গেলে প্রথম যে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছে বহুদলীয় গণতন্ত্র সংবাদপত্রের স্বাধীনতা দিয়েছে বিচার বিভাগের স্বাধীনতা দিয়েছে মানুষের মধ্যে আশার সঞ্চার করেছে জাতীয় ঐক্য তৈরি করেছে সব দলের অংশগ্রহণের নির্বাচন দিয়ে গণতন্ত্রকে শক্তিশালী করেছে কৃষির উন্নয়ন করেছে শিল্পের উন্নয়ন করেছে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে রাষ্ট্রের মালিকানায় শিল্প প্রতিষ্ঠার ইতিহাস বিএনপি শুধু নয়টা নতুন টেক্সটাইল মিল করেছিলেন ফার্টিলাইজার ফ্যাক্টরি করেছিলেন সুগার মিল করেছিলেন ওষুধের কারখানা করেছিলেন আর প্রাইভেট সেক্টরে তো অনেক হয়েছে ব্যবস্থা হয়েছে দেশে বিদেশে আপনি আজকে আমরা ক্ষুদ্র ঋণ নিয়ে অনেকে অনেক বক্তৃতা শুনি আমরা কিন্তু আমরা অনেকেই জানি না যে শহীদ জিয়ার আমলে কৃষি ব্যাংকের মাধ্যমে গ্রামের দরিদ্র মহিলাদের ঢেঁকি ঋণ দেওয়া হয়েছিল যে ঢেকি বানায় তারা জীবিকা নির্বাহ করবে মর্যাদার জীবিকা ওটা ক্ষুদ্র ঋণ ছিল না রাষ্ট্রের মালিকানা এরকম অসংখ্য কাজ করেছেন দেশ বেগম খালেদা যে উন্নয়নের কাজ করেছেন ভাবেন একবার আপনার শহীদ জিয়া বহুদলীয় গণতন্ত্র করলেন বেগম খালেদা জিয়া সংসদীয় গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠা করলেন দেশের মানুষ হতাশ হয়েছিল তাদের মধ্যে নতুন আশা সঞ্চার হয়েছে এবং তিনি নানা বিষয়ে অসংখ্য গুরুত্বপূর্ণ কাজ করে গেছেন এই দৃষ্টান্তগুলি আমাদের জনগণের সামনে উপস্থাপন করতে হবে যে তারা যেমন করেছে আল্লাহর মেহরবাণীতে আপনাদের সমর্থনে যদি আমরা আবার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাই তাহলে আমাদের এই পরিকল্পনা এইসব পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে আমরা আপনাদের কল্যাণের জন্য কাজ করব মানুষ বিশ্বাস করবে তো কারণ ইতিহাস বলে যে বিএনপি ক্ষমতায় গেলে পরিবর্তন হয় ইতিবাচক পরিবর্তন হয় বুঝাইতে তো Thank <laughs> you.